এখানে দেখো আমার কলমি শাক হয়েছে, মানে এর মধ্যে আমি বুনেছিলাম কলমি শাকের বিচি। আর এখানে কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো আমি আগাগুলো কেটে দেবো, আগাগুলো না কাটলে তো নিচ থেকে আর কি ঝাঁকড়া হবে না, তো কেটে দিব।
এখানেও দেখো কলমি শাক হয়েছে। তো এই যে হ্যাঁ, এগুলো তো ধীরে ধীরে বড়ই হয়ে যাচ্ছে। তো আমি এখন আগাগুলো সব কেটে নিব। এইখানে দেখো ধনে পাতা হয়েছে, পালং শাক হয়েছে। আর এইখানে দেখো মূলো শাক দিয়েছিলাম, তো পোকায় খেয়ে নিচ্ছে, এখন তুলে ফেলবো। তুলে না ফেললে ভালো হবে না, তুলে ফেলে এখানে পাট শাক দিয়ে দেবো ভাবছি। আর এইখানে দেখো ডাঁটা হয়েছে, এটা লাল, এটার বিচিটা আলাদা, তো এটা একটু লাল লাল সবুজ সবুজ মেশানো। আর এখানটায়ও কিন্তু অনেক হচ্ছে, তো ধীরে ধীরে হবে, একদম সার ছাড়া, তো সেই জন্য হতে একটু টাইম লাগছে, তো ধীরে ধীরে হচ্ছে। আর এখানে একটু ফাঁকা ফাঁকা করেই দিয়েছি, তাহলে ভালো হবে। তো এগুলো ওইগুলো খেতে খেতে এগুলো বড় হয়ে যাবে।
তো এখন আমি এই যে কলমি শাকগুলো কেটে নিব। আর এইগুলো কিন্তু এই যে এইখান থেকে কাটতে হবে, এই যে দেখো এইভাবে করে আমি কেটে নিব। তো আমি সবগুলো কেটে নিয়ে তারপরে আসছি। এই যে দেখো কলমি শাকগুলো কেটে নেওয়া হয়ে গেল, হয়েছে আর কতগুলো হয়েছে, মানে এই শাকটা একদিন খেলেই হয়। তো আমি তো মেশানো শাক খাবো, তো সেই জন্য সব তুলে নিয়েছি।
এই যে দেখো কতগুলো শাক, হ্যাঁ এই যে দেখো আমার শাক তোলা কমপ্লিট আজকের মতো আর কি। তো এই যে কলমির শাক এতগুলো হয়েছে, আর এখানে এই যে মেশানো শাক কতগুলো হয়েছে, আর এই যে সিম, আর এই যে ডাঁটা শাক, আর তারপরে তো ধনে পাতা। তো যাই হোক অনেকগুলো তুলে নিয়েছি, এগুলো সব এখন একসঙ্গে মেশাবো, আর ডাঁটা শাকগুলো একদিন খাবো। তো এইভাবে করে সবগুলোই আমি এখন রেডি করে রেখে দেবো। তাহলে আজকের মতো।